সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট থেকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। হাটটি সপ্তাহে দুই দিন বসে, মঙ্গলবার ও শুক্রবার। আজ মঙ্গলবার। সামনে দেখছেন মাঝারি সাইজের ষাঁড় গরু। তো গরুগুলো কি দামে ক্রয় বিক্রয় চলছে আমরা সে তথ্যই দেবো। আশা করি ভিডিও শেষ পর্যন্ত সাথেই থাকবেন। এই যে আমরা শুরুতে একটা ষাঁড় গরু দেখছিলাম, বেশ সুন্দর একটা ষাঁড় গরু, কালারে মাশাআল্লাহ গরুটা, কালারে মাশাআল্লাহ আমরা গরুটা দেখছি। আলাপ চলছে এখানে গোপনে, আমরা দেখি। বলছে কেবল দুই দাঁতের গরুটা, দামটা এখানে চলছে। কি দাম শুনেই দৌড়, কত চাইলেন দাম?
দাম শুনে দেবো। দাম চাইছি পঁচিশ।
পঁচিশ চাইছেন, পঁচিশ, কেবল তো দুই দাঁত, দুই দাঁত এক লাখ পঁচিশ দাম চাইছে।
দুইটা
আচ্ছা আচ্ছা, একবার কয়ে দেন তো কত হলে দেওয়া যাবে শেষ দাম?
গরু পনেরো হলে দিব বা।
পনেরো হলে দিবেন। এটা এক লাখ পনেরো হলে এটা দেওয়া যাবে। এটা কয় দাঁত? দাঁত কটা? দাঁতে দুটা দাঁত, কেবল কেবল দুই দাঁত গরুটা আমরা দেখছি। আচ্ছা, একটু মাংসের ধারণাটুকু দেন তো, কতটুকু মাংস হবে গায়ে?
চার মন মাছের মন। চার মন।
চার মণ। কত কি চাইছেন দাম?
দাম চাইছি এক লাখ তিরিশ।
তিরিশ। দাম উঠছে হাটে? কত পর্যন্ত উঠছে?
এক লাখ
সমান এক লাখ। দেওয়া যাবে কত হলে একবার শেষ দাম?
ওই পাঁচ দশ হলে দিয়ে দেবো।
পাঁচ, এক লাখ পাঁচ। এইটা সমান এক লাখ পর্যন্ত দাম উঠছে হাটে। আরে সব তেজি ষাঁড় গরু, বিশাল বিশাল সাইজের তেজি। এই যে এটা জোড়া, দুইটাই জোড়া, দুইটাই শাহিওয়াল, দুইটাই শাহিওয়াল ষাঁড় গরু জোড়া। ভাই কোনটার বয়স কেমন?
এটা বয়স চার দাঁত ভাই, ওটার বয়স দুই দাঁত।
ওটা দুই দাঁত, চার দাঁত আর দুই দাঁত, দুইটাই তো মাশাআল্লাহ একবারে big size, Big size গরু জোড়া।
Big size.
এই যে তো এগুলো আপনাদের পোষা নাকি ব্যবসার গরু?
ভাই ব্যবসা।
ব্যবসার গরু। কতগুলা নিয়ে আসছিলেন আজকে?
আটটা।
আটটা আনছেন। বিক্রি কি হয়েছে দু একটা?
দুইটা আছে।
ওই দুইটাই আছে, মানে সব শেষ? সব শেষ। তো সব শেষ। জোড়াটা কত রাখছেন দাম?
এই জোড়াটা তিন লাখ
তিন লাখ আপনার চাওয়া।
চাওয়া।
কত কি বলে হাটে?
বলে আড়াইশো, আড়াই ভাঙ্গা,
ভাঙতেও বলে। তা আপনাদের টার্গেট কেমন?
ষাট সত্তর।
ষাট সত্তর। এই জোড়াটা মোটামুটি দুই লাখ ষাট সত্তর হলে বেচাকেনা করতে চায়। আচ্ছা, ধন্যবাদ, বেচাকেনা করেন। আমরা একটু এই পাশে দেখি, এই যে গরুটা দেখছিলাম, এটা কিন্তু দেশালের মধ্যে ষাঁড় গরুটা, দেশাল ষাঁড় গরু,
দেশি, পিওর দেশি,
পিওর দেশি, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত,
তো দাম দর কি বলে?
দাম পঁচিশ চাইছি, আশি পঁচাশি নব্বই পঁচানব্বই একশো দাম।
হ্যাঁ, একশো পর্যন্ত বলছে।
জি জি,
তা আপনি শেষ টার্গেট কত রাখছেন?
শেষ টার্গেট এক লাখ পাঁচ হলে দিয়ে দেবো।
সমান পাঁচ, সমান এক লাখ পাঁচ বিক্রি এইটা পিওর দেশাল জাতের ষাঁড় গরুটা। আর এই পাশে এই ষাঁড় গরুটার দাম দর চলছে এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাইলেন। পাশে এখনো গরুটা দেখছে, দেখছে গরুটা। এই দুইটাই তো আপনাদের? হ্যাঁ, দেখেন এইটারও দাম দর চলছে। আমরা একটু খোঁজ খবর নিয়ে দেখি কি অবস্থা।
তিরিশ চাইছি বলেন।
এই সারা বেড়াতে মুখারি নাই।
লাখ লাখ হাজার এক দুই হাজার তিরিশ এক লাখ দুই তিন হাজার দাম করছে। হ্যাঁ হ্যাঁ,
এই ভাই লাখ ভাঙতে বলে এইটা,
নড়েছে রে একদম। সমস্যা কি?
এনারাও তাহলে লাখ ভাঙতে বলে, লাখ ভাঙতে বলে, লাখের উপরে দাম দেয়। বেশিরভাগই লাখ ভাঙতে বলে সব গরু। তবে এটা এক লাখ পাঁচ হলে দেওয়া যাবে, এটা ওরকমই সেম দাম দুইটাই। দেখেন কালেকশনে ভরপুর, এগুলা কিন্তু সব ক্রস জাতের ষাঁড় গরু। এই যে আমরা এই গরুটা দেখছিলাম, এটার দাম দর চলছে এখানে। পছন্দ হয়েছে, তবে কিন্তু দামে মিলে নাই।
নাহলে দে ভাই।
লাইভ চালাচ্ছি নাকি ভাই?
দামে মিলে না গরুটা, আমরা দেখছিলাম।
হ্যাঁ, ষাটের দুশো কম না, ষাটের মতো কমে কেন? কিন্তু কোরবানি এলাম অন্য বাড়িতে দাম না।
এইটা মুরব্বীরা দাঁতে কয়টা? আরে আলাপে দুই দাঁত।
ও দাদু, দাঁত কয়টা?
তো কত বলে গেল এই মুরব্বী? তিরিশ। আর কত পর্যন্ত উঠছে? তেরো। এখন বিক্রি কত? পনেরো। পনেরো আশা করছে। শুনলেন, এটা কিন্তু বেশি না, দুই হাজার কারণে আটকেছে, তেরো আর পনেরো। পিওর দেশি, পিওর দেশি, এটা এক লাখ পনেরোতে বিক্রি। তো মহাজন, আপনারা কি গরু নিয়ে আসছেন নাকি
ভাই? আমাদের আমরা গরু কিনতে আইছি ভাই।
কিনতে আসছেন? সাথে কে আসছে?
ভাই আমরা আইছি ভাই, আর বড় ভাই আছে তো ভাই।
নিজেরাই আসছেন? বড় ভাই আছে। তো হয়েছে কি আজকে একটাও কিনতে পারছেন দুই একটা?
হ্যাঁ ভাই, ভাই একটা নিচে আরো একটা লাগবে ভাই।
আরো একটা লাগবে, কুরবানির জন্য গরু কিনবেন।
হ্যাঁ, কুরবানির জন্য।
আচ্ছা, ধন্যবাদ। এখন কিন্তু জমজমাট হাট চলছে, আর বেশিরভাগ গরুরই দাম দর চলছে। আমরা সেই তথ্যগুলো আপনাদের জানাবো। এই যে এটা একটা, এই গরুটা অনেকে দেখছে।
মুই এটা কথা মুই দালাল টালাল লোক হও।
এই যে এখানে আলাপ চলছে, আমরা দেখি। চাচা কয় দাঁত গরুটা? কেবল দুই দাঁত।
হ্যাঁ
দুই দাঁত, দুই দাঁত। আর মাংসের ওজন কতটুকু হবে গায়ে?
হ্যাঁ, পাঁচ মন।
মাংস পাঁচ মণ মাংস হবে। কত কি চাইছেন দাম?
আমার চাইছি দেড়শো।
হ্যাঁ, আর কত পর্যন্ত উঠছে?
এ বিশ করেছে।
বিশ করেছে। আচ্ছা, আমরা দেখি গরুটা বিশ পর্যন্ত বলে। আপনি কত বললেন দাম? গরুটা তো শুনলাম, তো কত দাম বললেন?
এক লাখ দশ।
দশ বলছেন। দশ, দশেও দিবে না এই গরু। তো কি গরু কিনতে আসছেন? কয়টা হয়েছে এখন পর্যন্ত? মানে গরু কি একটাই কিনবেন নাকি একটাই? তো একটাই এখনো কিনতে পারেন নাই? কিনতে পারেন নাই। দাম বেশি, দাম তো কুরবানি মার্কেট বেশি থাকবেই। তো এটা এক লাখ দশ বিশ দাম বলে। সো ভিউয়ার্স, আমরা আশেপাশে আরো কিছু গরু দেখবো। এই যে এখানে কিন্তু অনেক গরুই দেখা যাচ্ছে, গরুগুলো যত্ন করা হচ্ছে। এই যে, এই যে বেশ সুন্দর একটা ষাঁড় গরু। এইটা কয় দাঁত মুরব্বী? কয় দাঁত? কেবল দুই দাঁত বলছে, দুই দাঁত এটা।
দুই দাঁত। আচ্ছা, আমরা আপনার সাথে আলাপ করবো, দাঁড়ান।
বলেন।
কি অবস্থা বলে আজকে হাট বাজার কেমন?
না, হাট খাওয়ার ড্যাম,
ড্যাম কেন? ঈদের বাজার তো
ঈদের বাজার ড্যাম, এটা টার্গেট
বেতন বেতন বোনাস পায়নি।
খরিদ্দার কম আর কি, যেমন দাম চাইছেন কম বলে, কম বলে। কত কি চাইছেন গরুটা?
দেড় লাখ,
দেড় লাখ, দেড় লাখ। আর কত পর্যন্ত উঠছে হাটে দাম?
এক লাখ পাঁচ দশ।
পাঁচ দশ, পাঁচ দশ। তবে তাদের চাহিদা কিন্তু আরো বেশি, মোটামুটি এক লাখ পাঁচ দশ দাম উঠছে হাটে এটা। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চাঁদের আলো উদ্ভাসিত হোক আপনার আগামীর প্রতিটি সূর্যোদয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।